মালয়েশিয়া বাংলাদেশিদের ভ্রমণ তালিকায় প্রথম দিকে। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার পর্যটক মালয়েশিয়া ঘুরতে যায়। দেশটিতে পাহাড়, সমুদ্র এবং শহরের আধুনিকতা সহ রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা। তবে সঠিক ভ্রমণ পরিকল্পনা না থাকায় অনেকের ক্ষেত্রে ভ্রমণটা হয়ে ওঠে কষ্টদায়ক এবং ব্যয়বহুল। আমার আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে কম খরচে মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গাগুলো খুব সহজে ভ্রমণ করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। বিদেশ ভ্রমণের বড় একটি খরচ প্লেন ভাড়া। ঢাকা থেকে মালয়েশিয়া আসা যাওয়া প্লেন ভাড়া সাধারণত 36,000 থেকে শুরু করে 55,000 টাকার মধ্যে পাওয়া যায়। কম দামের টিকিট পেতে হলে আপনাকে অবশ্যই এক মাস পূর্বে প্লেনের টিকিট কাটতে হবে। ট্রানজিট হয়ে ভ্রমণ করলে ভাড়া তুলনামূলক কম পড়ে। সেক্ষেত্রে সিঙ্গাপুর এয়ারলাইন্স, ইন্ডিগো এয়ারলাইন্সে ভ্রমণ করতে পারেন। তাছাড়া বাজেট এয়ারলাইন্স হিসেবে মালিন্দো এয়ারলাইন্সে করে আসা যাওয়া করতে পারেন। মনে রাখবেন, বাজেট এয়ারলাইন্সে ফ্রিতে চেকিংয়ে ব্যাগ দেওয়া যায় না, শুধুমাত্র 7 কেজি বহন করা যায় এবং কোনো খাবার পাওয়া যায় না। মালয়েশিয়াতে পৌঁছে ইমিগ্রেশন শেষ করার পর ব্যাগ কালেক্ট করে সময় বাঁচানোর জন্য প্রথম দিনেই কুয়ালালামপুর ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে প্লেনে করে চলে যেতে পারেন langkawi, অথবা প্রথম দিন কুয়ালালামপুর শহরে গিয়ে থাকতে পারেন। কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুরের মেইন সিটির দূরত্ব 58 কিলোমিটার। ট্যাক্সিতে ভাড়া পড়বে আনুমানিক 100 রিঙ্গিত বা বাংলাদেশি 2700 টাকা। তবে যারা কম খরচে কুয়ালালামপুর শহরে যেতে চান তাদের জন্য রয়েছে সুখবর। এয়ারপোর্টের নিচতলায় রয়েছে বাস কাউন্টার। সেখান থেকে মাত্র 15 রিঙ্গিত বা বাংলাদেশি 420 টাকায় কুয়ালালামপুর শহরের কেএল সেন্টারে চলে যেতে পারেন। কেএল সেন্টার হচ্ছে কুয়ালালামপুর শহরের মেইন বাস স্ট্যান্ড। কুয়ালালামপুর শহরের বুকিত বিনতান এরিয়াতে হোটেল নিলে সবচেয়ে ভালো হয়। ট্যুরিস্টরা মূলত সেখানেই থাকে। কেএল সেন্টার থেকে ট্রেনে করে 2.5 রিঙ্গিত বা বাংলাদেশি 70 টাকায় চলে যেতে পারেন বুকিত বিনতান এরিয়াতে। তবে সময় বাঁচানোর জন্য আমি মূলত প্রথম দিন কুয়ালালামপুর ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে langkawi চলে গিয়েছিলাম। এক মাস পূর্বে টিকিট করলে কুয়ালালামপুর থেকে লংকাউইয়ের ওয়ান ওয়ে প্লেন ভাড়া 4,500 থেকে 5,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। কুয়ালালামপুর থেকে langkawi যেতে সময় লাগে 1 ঘন্টা। প্লেন থেকে langkawi এয়ারপোর্টে নেমে এয়ারপোর্টের আনুষঙ্গিক কাজ শেষ করে চলে আসবেন বাইরে। সেখানে মাত্র 20 রিঙ্গিতের বিনিময়ে ট্যাক্সিতে করে চলে যাবেন চেনাং বিচ এরিয়াতে। লংকাউইতে মূলত ট্যাক্সি ভাড়া ফিক্সড। লংকাউইয়ের ফেমাস ট্যুরিস্ট এরিয়া হলো চেনাং বিচ এরিয়া। সেখানে বাংলাদেশি 4,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে বিভিন্ন ভালো মানের হোটেল পাওয়া যায়। আমি ব্রেকফাস্ট সহকারে দুজনের জন্য 4,000 টাকার মধ্যে একটি ভালো হোটেল নিয়েছিলাম। হোটেলটির নাম চেনাং ভিউ হোটেল। হোটেলে আমরা ফ্রেশ হয়ে বিকেলবেলা বেরিয়ে পড়ি চেনাং বিচ এরিয়াটা দেখার জন্য। এখানে মোটামুটি ভালো মানের অনেক খাবার হোটেল আছে। দুই বেলা খাওয়ার জন্য জনপ্রতি মিনিমাম 1,000 টাকা বাজেট রাখতে হবে। আমরা এখন বাইক ভাড়া নেওয়ার জন্য এসেছি। মালয়েশিয়াতে প্রতিদিন 1,000 টাকায় বাইক ভাড়া নিতে পারবেন, সেক্ষেত্রে তেল খরচটা নিজের। তবে অবশ্যই বাইক ভাড়া নিতে হলে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন।
বিকেলবেলাটা ঘোরাফেরা করে এখন আমরা রাতের নাইট লাইফটা ঘুরে দেখব। লঙ্কাউইতে খুব সুন্দর একটি নাইট লাইফ পাওয়া যায়, যেখানে আপনারা পছন্দ মতন অনেক খাবার খেতে পারবেন। বিশেষ করে সি ফুডের জন্য এই এরিয়াটা বিখ্যাত। দ্বিতীয় দিন সকালবেলা ব্রেকফাস্ট শেষ করে আমরা এখন ভাড়া করা বাইক নিয়ে বের হয়ে পড়েছি। এখন আমরা লঙ্কাউইতে বেশ কয়েকটি সুন্দর জায়গায় ঘুরব। আপনারা যারা বাইক চালাতে পারেন না, তারা প্রাইভেট কার ভাড়া নিয়ে লঙ্কাউই আইল্যান্ডটা ঘুরে দেখতে পারেন। লঙ্কাউইতে রয়েছে বেশ কয়েকটি সুন্দর সুন্দর ট্যুরিস্ট স্পট। এখানকার রাস্তাগুলো খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর। যে কোনো মানুষের কাছে এই রাস্তাগুলো খুবই ভালো লাগবে। এক ঘন্টা বাইক চালিয়ে আসার পরে চলে এসেছে প্রথম tourist spot sky bridge cable car এরিয়াতে। 85 রিঙ্গিতের বিনিময়ে আমরা এখন ক্যাবেল কারে করে উপরে যাব। জার্নিটা হবে অনেক রোমাঞ্চকর, সেখানে মেঘের সঙ্গে নিজেকে হারিয়ে ফেলা যায়। 20 মিনিট ক্যাবেল কারে চড়ার পর চলে এসেছে প্রথম স্টেশনে। এখানে কিছুক্ষণ সময় কাটাবো। জায়গাটি অনেক সুন্দর এবং ছবি তোলার জন্য বলা যায় অসাধারণ। পরবর্তীতে আরও 10 মিনিট ক্যাবেল কারে চড়ার পর চলে এসেছি দ্বিতীয় স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে স্কাই ব্রিজে, যা এই জায়গার সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় জায়গা। এখানে মেঘ ভেসে বেড়ায়, যা যে কোনো মানুষের কাছে খুবই রোমাঞ্চকর এবং সুন্দর মুহূর্ত। স্কাই ব্রিজ ক্যাবেল কার এরিয়াটা ভ্রমণ শেষে আরও 1 ঘন্টা বাইক চালিয়ে চলে এসেছি আজকের দিনের দ্বিতীয় ট্যুরিস্ট স্পটে, যা লঙ্কাউইয়ের অত্যন্ত ফেমাস একটি ট্যুরিস্ট স্পট। জায়গাটির নাম তানজুং বিচ। এখানে খুবই শান্ত এবং সুন্দর একটি বিচ দেখতে পাবেন। বিশেষ করে ছবি তোলার জন্য এই জায়গাটি খুবই আদর্শ। চেষ্টা করবেন দুপুরের মধ্যে আসতে, তা না হলে পুরো লঙ্কাউইটা একদিনের মধ্যে কাভার করা সম্ভব হবে না। তানজুং বিচ থেকে আরও 1 ঘন্টা বাইক চালিয়ে আসার পর চলে এসেছি আজকের দিনের সবচেয়ে সুন্দর জায়গা এবং নাম করা একটি প্লেস। জায়গাটির নাম ইগল স্কোয়ার। যদিও আসতে আমাদের রাত হয়ে গিয়েছে, তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে বিকেলবেলা আসার জন্য, তা না হলে এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। রাত হয়ে যাওয়া এই জায়গাটির সৌন্দর্য আপনাদের দেখাতে পারলাম না। আর আপনারা যারা একদিনে লঙ্কাউই আইল্যান্ডটি ঘুরতে চান, তারা অবশ্যই সকাল সকাল ট্রাভেল শুরু করবেন। বাইক ভাড়া নিয়ে খুব কম খরচে পুরো আইল্যান্ডটি ঘুরতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে গুগল ম্যাপের সাহায্য নেবেন। তাছাড়া চেনাং বিচ এরিয়া থেকে যে কোনো ট্যুরিস্ট কোম্পানির অফিস থেকে গাড়ি ভাড়া নিয়ে পুরো আইল্যান্ডটি আপনারা ঘুরতে পারবেন। মনে রাখবেন, এই আইল্যান্ডে ভ্রমণ করার জন্য কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই। ইগল স্কোয়ার এরিয়া ভ্রমণ শেষে এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি। এই এরিয়া থেকে আমাদের হোটেলে যেতে সময় লাগবে মিনিমাম 2 ঘন্টা। তবে সারা দিনের এই ভ্রমণটি আমাদের কাছে খুবই চমৎকার লেগেছে। প্রায় 2 ঘন্টা পর আমরা আমাদের হোটেলের কাছে চলে এসেছি। এখানে একটি ট্রাভেল এজেন্সির অফিস থেকে আগামীকালকের জন্য আইল্যান্ড হপিং ট্যুরের একটি প্যাকেজ নিব, যেখানে 4 ঘন্টায় বেশ কয়েকটি সুন্দর জায়গায় আমাদের ঘুরে দেখাবে। খরচ পড়বে জনপ্রতি 40 রিঙ্গিত।
দ্বিতীয় দিন সকালবেলা ট্যুরিস্ট কোম্পানির গাড়িতে করে চলে এসেছি হারবারে। এখান থেকে বোটে করে আমরা এখন আইল্যান্ড হপিং ট্যুরে যাব। দুর্দান্ত এক অভিজ্ঞতার জন্য ছুটে চলেছি বিভিন্ন আইল্যান্ডের উদ্দেশ্যে। আকাশটা মেঘাচ্ছন্ন থাকলেও ভয়ের কোনো কারণ ছিল না, কারণ আমরা জায়গাটি অনেক এনজয় করছিলাম। অল্প সময়ের মধ্যে সবার সঙ্গে আমাদের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল, যা এই হাফ ডে ট্রিপটি অনেক আনন্দময় হয়েছিল। প্রায় 30 মিনিট পর চলে এসেছে প্রথম আইল্যান্ডে। আইল্যান্ডটির নাম বেরাস বাসা। এই আইল্যান্ডটির জলের রং সম্পূর্ণ নীল এবং এখানে স্নরকেলিং করার জন্য একটি উপযুক্ত জায়গা। পাশাপাশি সবাই এখানে সুইমিং করে থাকে। আমরাও আমাদের মতো করে 1 ঘন্টা সময় উপভোগ করলাম। এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় ট্যুরিস্ট প্লেসের উদ্দেশ্যে। আকাশে মেঘ থাকায় সমুদ্র কিছুটা উত্তাল থাকলেও ভয়ের কোনো কারণ ছিল না। আমরা এই আবহাওয়াটা বেশ সুন্দরভাবে উপভোগ করছিলাম। প্রায় 20 মিনিট পর চলে এসেছে দ্বিতীয় ট্যুরিস্ট স্পটে। জায়গাটির নাম langkawi জিও পার্ক। এখানে খুবই চমৎকার একটি কাঠের ব্রিজ রয়েছে। পর্যটকরা সাধারণত ছবি তুলে থাকে। কেউ চাইলে এখানে অর্থের বিনিময়ে জেট স্কি করতে পারেন। আমরা এখন এসেছি এই পার্কের সবচেয়ে সুন্দর জায়গাতে। এখানে মূলত মানুষ কায়াকিং করে থাকে এবং সুইমিং করে থাকেন। এই জায়গাটির চারপাশে পাহাড়, মাঝখানে পানি। আমরা 30 মিনিটের জন্য এখানে কায়াকিং করেছিলাম এবং পরিশেষে নির্ধারিত জায়গায় সুইমিং করেছিলাম। পরিশেষে ডে ট্রিপটি শেষ করে এখন ফিরে যাচ্ছি আমাদের আইল্যান্ডে। যেতে সময় লাগবে আনুমানিক 20 থেকে 25 মিনিট। বৃষ্টি হলেও আমাদের হাফ ডে ট্যুরটি ছিল অসাধারণ, কারণ আমরা এখানে অন্যরকম সৌন্দর্য দেখতে পেয়েছিলাম। আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি দুপুরের খাবারের জন্য। সেই সঙ্গে পাশাপাশি এই আইল্যান্ডের সি বিচে সময় কাটাবো। চতুর্থ দিন সকাল 8টা হোটেলে ব্রেকফাস্ট শেষ করে ট্যাক্সিতে করে এখন যাচ্ছি এয়ারপোর্টে। গন্তব্য মালয়েশিয়ার রাজধানী kuala lumpur. আমাদের প্লেন ছাড়বে সকাল 10টায়। langkawi থেকে কুয়ালালামপুরের প্লেন ভাড়া সাধারণত 5000 টাকার মধ্যে পাওয়া যায়। 1 ঘন্টা প্লেন জার্নি করে চলে এসেছি kuala lumpur শহরের দ্বিতীয় এয়ারপোর্টে। এয়ারপোর্টটির নাম সুবাং এয়ারপোর্ট। এখন আমরা এয়ারপোর্ট থেকে গ্র্যাবের মাধ্যমে আমাদের হোটেল এরিয়াতে যাচ্ছি। ভাড়া লাগবে 50 রিঙ্গিত। মালয়েশিয়াতে মূলত ট্যাক্সি সার্ভিসের জন্য গ্র্যাব ব্যবহার হয়, যা আমাদের দেশে উবার পাঠাওয়ার মতো একটি সার্ভিস কোম্পানি। প্রায় 1 ঘন্টা পর চলে এসেছে বুকিত বিনতান এরিয়াতে, যেখানে আমাদের হোটেল বুকিং করা। আমাদের হোটেলটি খুবই বাজেট হোটেল, নাম হোটেল স্কাই। হোটেলটির অবস্থান বুকিত বিনতানের বিখ্যাত টাইম স্কোয়ারের ঠিক পেছনের দিকে। হোটেল ভাড়া প্রতিদিনের জন্য 2000 টাকা। আমাদের হোটেল থেকে চলে এসেছে বুকিত বিনতানের মেইন এরিয়াতে। পায়ে হেঁটে আসতে সময় লাগলো 4 থেকে 5 মিনিট। এই এরিয়াটা মূলত ট্যুরিস্টদের জন্য প্রথম পছন্দের জায়গা। এখানে রাত্রেবেলা খুব সুন্দর একটি নাইট লাইফ জমে ওঠে।
এখন আমরা এখানে দুপুরের খাবার সেরে নিব। এই এরিয়াতে অনেকগুলো বাংলাদেশি খাবারের হোটেল রয়েছে, যেমন হোটেল তাজ, রাঁধুনি বিলাস সহ অনেকগুলো ভালো মানের হোটেল দেখতে পাবেন। এখানকার খাবারগুলো খুবই আকর্ষণীয়, খাবারের দামও হাতের নাগালের মধ্যেই। দুপুরের খাবার শেষ করে এখন আমরা চলে এসেছি কুয়ালালামপুর শহরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা টুইন টাওয়ারের সামনে। ঠিক এই জায়গাতে সবচেয়ে বেশি ট্যুরিস্ট ভিড় করে থাকে। টুইন টাওয়ারের উপরে উঠতে হলে আপনাকে অর্থের বিনিময়ে টিকিট কেটে উপরে উঠতে হবে। সেক্ষেত্রে শহরে খুব সুন্দর একটি ভিউ দেখতে পাবেন। টুইন টাওয়ার থেকে গ্রাবে করে চলে এসেছি শহরের দ্বিতীয় আকর্ষণীয় জায়গা মারদেগাতে। এই জায়গাটি মূলত বিকেলবেলা জমে ওঠে। এই জায়গার আশেপাশে রয়েছে বেশ কয়েকটি শপিং মল, যেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই জায়গাটিতে প্রায় আমরা 1 ঘন্টা সময় কাটিয়েছিলাম। পঞ্চম দিন সকালবেলা নাস্তা সেরে ট্যাক্সি নিয়ে এখন আমরা যাচ্ছি মালয়েশিয়ার খুবই একটি নামকরা জায়গা গ্যাংটিং হাইল্যান্ডে। মালয়েশিয়াতে ঘুরতে আসেন আর গ্যাংটিং হাইল্যান্ডে যান না এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। আপনারা চাইলে বাসে করেও গ্যাংটিং হাইল্যান্ডে যেতে পারবেন। সেক্ষেত্রে কেএল সেন্টার থেকে প্রতিদিন গ্যাংটিং হাইল্যান্ডের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ট্যাক্সিতে করে যেতে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। যাওয়ার পথে অনেক সুন্দর দৃশ্য চোখে পড়বে, যা যে কোনো মানুষের কাছে ভালো লাগবে। আমরা চলে এসেছি গ্যাংটিং হাইল্যান্ডের মেন পয়েন্টের কাছে। বাসে করে আসলে অবশ্য আরও আগে নামিয়ে দিত, সেখান থেকে ক্যাবেল ক্যারি করে উপরে আসা লাগতো। ফিরতি পথে আমরা বাসে করে যাব। এটা মূলত পাহাড়ের উপরে একটি ছোট্ট শহর। এখানে খুবই সুন্দর একটি থিম পার্ক রয়েছে। থিম পার্কে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিটের বিনিময়ে আপনাকে প্রবেশ করতে হবে। এখন আমরা এরিনা অফ স্টেয়ার্স এরিয়াতে যাব, যেখানে মূলত কোনো টিকিট লাগে না। এখানে মূলত বাচ্চাদের গেমস খেলার জন্য তৈরি করেছে এবং এখানে মূলত বড়দের ক্যাসিনো রয়েছে। আমরা জায়গাটি 1 ঘন্টার মতো ঘুরে দেখলাম। এখানে একটি শপিং মল রয়েছে, যেখানে অনেক ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। আমরা এখন 10 রিঙ্গিতের বিনিময়ে টিকিট কেটে ক্যাবেল কারের করে নিচে নামবো, যেখানে রয়েছে বাস স্ট্যান্ড। এই জায়গাটি অনেক সুন্দর, বিশেষ করে পাহাড়ের উপরে হওয়াতে মেঘের দেখা মেলে। এই জায়গাটি ভ্রমণ করেন না এমন ট্যুরিস্ট খুঁজে পাওয়া খুবই কঠিন। আপনারা চাইলে আরও একদিন সময় বাড়িয়ে কুয়ালালামপুরের আশেপাশে বেশ কয়েকটি সুন্দর জায়গা ঘুরে দেখতে পারেন। জায়গাগুলির নাম গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তাছাড়া আরও দুদিন সময় বাড়িয়ে কুয়ালালামপুর শহর থেকে ঘুরে আসতে পারেন পেনাং। পেনাং হচ্ছে লংকাউইয়ের মতো একটি সুন্দর আইল্যান্ড। অথবা লংকাউই থেকে প্লেনে করে পেনাং ভ্রমণ করে তারপরে কুয়ালালামপুর শহরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মালয়েশিয়াতে মিনিমাম 8 দিন সময় থাকতে হবে। এখন আমরা বাসে করে ফেরত যাচ্ছি। কুয়ালালামপুর শহরে যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। আজকের মতো এই পর্বটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। পাশাপাশি কোনো প্রশ্ন থাকলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।